আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering. সো তোমরা আমাকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছিলে যে ভাই কৃষি গুচ্ছতে আসলে যদি আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই তাহলে আমি কিভাবে আসলে পড়াশোনাটা চালায় যাব। যেহেতু আমি অনেকগুলা ইউনিভার্সিটিতে অলরেডি রিজেক্টেড, আমার অনেকগুলা ইউনিভার্সিটিতে চান্স হয় নাই যথেষ্ট পরিমাণ পরিশ্রম করার পরেও, তাহলে আমার এখন কিভাবে আসলে আমার স্ট্র্যাটেজিটা হওয়া উচিত এবং কিভাবে আমি আগের ভুলগুলা কাটায় উঠে এই পরীক্ষাতে আমার সর্বোচ্চ পরিমাণ আউটপুট বের করে নিয়ে আসতে পারি, যাতে করে আমার একটা সিট এবং আমি একটা ভালো সাবজেক্ট পেতে পারি, বিশেষ করে পার্টিকুলার কোনো একটা ইউনিভার্সিটি যেমন বাকৃবি কিংবা কেউ সাউ কিংবা কারো হয়তো শেরে শেরে বাংলায় কে ফজল হক কৃষি বিশ্ববিদ্যালয় স্পেসিফিক থাকতে পারে। তো তার মূল বিষয় হচ্ছে সে টপ করবে। তাহলে এরকম যদি কোনো চিন্তাধারা থাকে তোমার মধ্যে, তাহলে তুমি পুরো ভিডিওটা আমার সাথে থাকো পুরো ভিডিওটাতে। আমি আশা করি তোমার এই ভিডিওটা দেখার পরে তোমার কৃষিগুচ্ছ নিয়ে যত কোয়েশ্চেন এবং যত প্রিপারেশন পদ্ধতি আছে সব রকম ব্যাপার নিয়ে আলোচনা করব। So let's start. দেখো, প্রথমত হচ্ছে যে যেমন আমি এখানে লিখে রাখছি যে কৃষিগুচ্ছের জন্য কিভাবে পড়লে বাকৃবিতে চান্স হবে। তো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে এই নয়টা কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে হচ্ছে অনেক বেশি উপরে থাকে। সো তোমাকে অনেক টপ করতে হবে যদি এখানে পড়তে হয়, তাই না? তো আমরা যেমনটা জানি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটাতে বিশ করে অর্থাৎ ষাট মার্কস, তারপর হচ্ছে বায়োলজিতে হচ্ছে তিরিশ, এই হচ্ছে আমাদের আহ নব্বই, আর ইংলিশে হচ্ছে দশ। সো এই হচ্ছে এই মার্কসের মধ্যে তোমাকে একটা ভালো মার্কস কিন্তু এখানে তুলতে হবে, তাই না? দেখো আমরা যদি একটু অ্যানালাইসিস করি, এখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টের মধ্যে কিন্তু আসল খেলাটা, হ্যাঁ। কারণ বায়োলজি আসলে যারাই বায়োলজি যারা পড়ছে কিংবা যারা পড়ে নাই, তারা কিন্তু এখন থেকে যদি একটু পড়ে, মানে টুকটাক টুকটাক যদি একটু পড়ে, তাহলে কিন্তু এখান থেকে সে পনেরো থেকে বিশটা আনসার করে ফেলতেই পারবে। বাট আসল জিনিসটা হচ্ছে যে এই ষাট মার্কসের মধ্যে, এই ষাট মার্কসের মধ্যে কেউ যদি চল্লিশ পায়, হ্যাঁ, সে সে মনে করো যে চল্লিশ পায়, তাহলে কিন্তু তার কি বলা যায় ভালো একটা অ্যামাউন্ট অফ নাম্বার কিন্তু তার চলে আসে। তো এখান থেকে চল্লিশ পাওয়ার কোনো ব্যাপারই না, হ্যাঁ। বাট তুমি যদি থিঙ্ক করে যে ভাই আমি বাকৃবিতে পড়বো, তাহলে তোমাকে এখানে এই ষাটের মধ্যে কম পক্ষে সাতচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে মার্ক পাইতে হবে, হুম, এটা মাথায় রাখবা। তাহলে ভাই আমি এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এত ভালো মার্কস কিভাবে তুলবো, এটা ক্রাইটেরিয়া আমি বলতেছি। দেখো গুছানো একটা রুটিন। দেখো তুমি আগে যেভাবেই পড়ো না কেন, what ever it is, যা গেছে গেছে, এই মুহূর্তে তোমাকে আসলে কিভাবে পড়াশোনাটা চালানো উচিত, তাই না? তো একটা রুটিনের আদলে থাকা উচিত। এই রুটিন মানে এই না যে তুমি পাঁচ মিনিট ঘুমাইলা, আহ কয়টার সময় বাথরুমে গেলা, কয়টার সময় ন্যাপ নিলা, কয়টার সময় চা খাইলা, এরকম না। আজকে বসলাম, আজকে বসে একটা রুটিন তৈরি করবে যে ভাই আমি আজকে বসছি, বসার পরে আমি আজকে ফিজিক্সের এই পুরা এই তিন চার তিনটা চ্যাপ্টার আমি পড়ে উঠবো। দেন প্রতিদিন, এটাকে বলে ডে বাই রুটিন, হ্যাঁ, তুমি প্রতিদিন বসে প্রতিদিনের রুটিন প্রতিদিন ফিল ফিল আপ করবা। লং যে একটা রুটিন যদি তুমি তৈরি করো, তাহলে ওইটা কিন্তু কখনোই ফুলফিল হয় না। ওইটা থেকে শুধুমাত্র ডিপ্রেশন কিন্তু তোমার মধ্যে গ্রো আপ করে। কারণ তুমি যখন টাস্ক ফুল করতে পারো না, তখন তোমার মধ্যে অটোমেটিক্যালি একটা ডিপ্রেশন কাজ করে, যেটা পড়াশোনার মধ্যে অনেক বেশি ইফেক্ট ফেলায়। আচ্ছা, তারপর দেখা হচ্ছে যে এখানে কি কি লিখে রাখছি, রুটিনের মধ্যে কি কি আছে। একটা প্ল্যান, প্ল্যান মানে কি দেখো, অলরেডি তোমার এটা মাথায় রাখা উচিত আর কয়টা দিন বাকি আছে। জুলাই যদি পরীক্ষা হয় তাহলে এই প্ল্যানটা তোমার মাথার মধ্যে রাখতে হবে, যদি আমার জুলাই যদি পরীক্ষা হয় তাহলে আমার এই সময়গুলোতে কিভাবে আসলে পড়াশোনাটা গুছানো উচিত। তো এই সকল ব্যাপারে তুমি অবশ্যই মেন্টরের হেল্প পাবা। আমি আমার নিজের mentorship কোর্স নিয়ে সবার শেষে বলবো, তোমার যদি ভালো লাগে শুনবা, আর না হয় তুমি ক্লাসের গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো শুনে বাদ দিতে পারো। সো দেখো, পরে যেটা সেটা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ, এই প্রত্যেকটা জায়গার মধ্যে কোনটাতে আমি কতটুকু সময় দিব, কোনটা থেকে কিভাবে আমি আসলে মার্কসটা গেইন করব, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার বেসিকের উপরে। কারো যদি বেসিক ভালো থাকে তাহলে সে ইজিলি এখান থেকে মার্ক তুলতে পারবে, কারো যদি বেসিক ভালো না থাকে তাহলে এই অল্প কয়েকদিনের ভিতরে তার বেসিকটা স্ট্রং করে নিতে হবে। ভালোই কিন্তু একটা সময় হাতে আছে। তাহলে কোয়েশ্চেন আসে যে ভাইয়া আমি যদি বেসিক গুলো ক্লিয়ার থাকে তাহলে পরবর্তী আমার কাজ কি? পরবর্তী কাজ হচ্ছে এই যে এস এস টি এইচ এফ, আমি যেটা সবসময় বলি, এখন আমি আমার ব্যাপারগুলো একটু বলে নিই। এস এস টি এইচ এফ মানে হচ্ছে shortcut, short space, timing, hand calculation, fast calculation. এই প্রত্যেকটা জিনিসের কম্বিনেশনে যদি তুমি পরীক্ষার হলে সলভ করে দিয়ে আসো তাহলেই কেবলমাত্র তোমার একটা মেরিট আসবে, আদারওয়াইজ তোমার আসবে না। এই ব্যাপারগুলো প্র্যাকটিস করানো হয় এমন কিছু কোর্স তোমার নেওয়া উচিত যেটাতে তোমার খুব প্রিসাইসলি এই ব্যাপারগুলোকে অনেক বেশি জোর দেওয়া হয়। শুধুমাত্র ক্লাস করলে লাভ হয় না, বিশ্বাস করো, ট্রাস্ট মি, শুধুমাত্র ক্লাস করে কোনো লাভ হয় না। তোমাকে ওইভাবে করতে হবে যেভাবে পরীক্ষায় চায়। এতদিনে তুমি নিশ্চয়ই বুঝে গেছো, আর আমার কোর্স যারা করছে তারা জানে যে এবার GST তে আমার অনেক বেশি কি বলা যায় আমার ফিডব্যাক চলে আসছে যে এখান থেকে প্রায় চারশো সত্তর জনের মধ্যে তিরিশ জন হচ্ছে টপ এক হাজারের ভিতরে এবং একশো জনের মতো সাস্টে চান্স পাওয়ার মতো মার্কস তুলে ফেলছে, জাস্ট because of পঁচিশটা ক্লাস এবং mentorship নেওয়ার কারণে। হ্যাঁ, তো তুমি চাইলে এই ব্যাপারগুলো অবশ্যই তোমার মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারো, কারণ আমি আমার কোর্সগুলোতে অতি অল্প টাকায়, এই যে তোমাদের কৃষি গুচ্ছের জন্য মাত্র চারশো টাকা ফি, হ্যাঁ, এই চারশো টাকা তুমি ক্লাস পাবা, mentorship পাবা, তুমি তোমার যে কোনো প্রবলেম নিয়ে ডিসকাস করে ফেলতে পারবা। তার উপরে এই যে আরেকটা জিনিস থাকতেছে যে আহ কই গেল অ্যানালাইসিস, এই যে কৃষিগুচ্ছ অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসটা যারা করতে পারে কোশ্চেন ব্যাংক, তারাই হচ্ছে গেইনার। যারা এই কোশ্চেনটা সলভ করতে পারে না বা হেলাফেলা করে সলভ করে, অ্যাকচুয়াল ওয়েতে সলভ করতে না পারে, তা তাদের আসলে চান্সটা হয় না। সো তোমাকে ওইভাবেই এখানে সলভ করানো হবে বিগত বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে এবং এস এস টি এইচ এফ এর আদলে, যাতে করে তোমার একটা সিট কনফার্ম হয়। তুমি আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যে ডেমো ক্লাস দেখলে কিন্তু বুঝতে পারবা যে এই ক্লাসগুলোতে আসলে কি কি করানো হয়। হ্যাঁ, এবং যে কোনো মুহূর্তে ডিপ্রেশন বলো যাই বলো, তুমি কল দিয়ে কিন্তু কথা বলে নিতে পারতাম, যেটা GST তে করছে, এবং তোমাদের জন্য এই সুযোগটা থাকবে। আর যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা তাদের জন্য আলাদা আলাদা একটা কি বলা যায় ব্যাচ আছে, এবং এখানে অনেক মানুষজন ভর্তি হয়ে গেছে, তোমরাও হবা আশা করি। সো দেখো, আমি লাস্ট বাট not list যেটা আমি লিখে রাখছি যে এক্সাম, হ্যাঁ, এখানে কি বলা যায় হোল এক্সাম বেস স্টাডি, অর্থাৎ তুমি দুনিয়ার সবকিছু পড়া যাবা, সব টপিক তোমার ক্লিয়ার থাকবে, এটা আসলে ডিফাইন করে না how clever you are or how good you are for the competitive exam. তোমার পরীক্ষায় আসলে দেখে না যে তুমি কতটুকু জিনিস পারো, ওইখানে তারা তাদের মতো করে নিতে চায় যে আমি একটা ম্যাথ কত দ্রুত সলভ করে দিতে পারি, what ever it is. কেউ অলিম্পিয়াডের ম্যাথ সলভ করে ওইখানে দিয়ে আসছে, ওইখানে বসে পয়দা করে দিয়ে আসছে একটা ম্যাথ, এরকম মানে ওরা নেয় না, ঠিক আছে? তাদের কাহিনী হচ্ছে ভাই তিরিশ সেকেন্ডের ভিতরে মাইরা হোক ময়রা হোক যেভাবে হোক আমার আনসার আমার আহ পেতে চাই, শেষ। এটা হচ্ছে তাদের মেইন উদ্দেশ্য। তাহলে তোমাকে ওইভাবে কিন্তু তৈরি করতে হবে। এই সকল ব্যাপার পুরো প্যাকেজ নিয়ে কিন্তু আমার এই চারশো টাকার কোর্স, এই কোর্সটার ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, খুব দ্রুতই ভর্তি হয়ে যাও, মিস করো না। আশা করি তোমরা এইভাবে যদি পড়তে থাকো তাহলে এই বাকৃবিতে একটা সিট কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।